বন্ধুরা, মনে পড়ে কি সেই ছোটবেলার কথা? এখানে দেওয়া হচ্ছে গড়গড়া। আপনারা হয়তো ভাবতেছেন গড়গড়া আবার কি, এগুলো আমাদের গ্রাম অঞ্চলে হয়ে থাকে। এখন ঘটনা হচ্ছে মেইন কথা, এই গড়গড়া দেওয়া হয় ছোট বাচ্চা যাতে তাড়াতাড়ি হাঁটে সেই জন্য। আজকে আসছি আমরা এই জায়গায় সবাই এই গড়গড়া খাওয়ার জন্য। এই গড়গড়া তৈরি করা হয় কাঁচা আটা এবং লবণ দিয়ে, যা দেখতে কিছুটা মিষ্টির মতোই লাগে। তো এই মিষ্টির মতো দেখতে গড়গড়া খাওয়ার জন্য আমরা এখানে উপস্থিত আছি ছোট বড় সবাই। তো প্রথমে এক সালুন গড়গড়া তার মাথার উপরে ঘোরাঘুরি করানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যে সবার মাঝে ছিটিয়ে দেওয়া হবে এই গড়গড়া গুলো। সবাই শুধু অপেক্ষা করতেছে কখন দেওয়া হবে এই কাঁচা আটার গড়গড়া গুলো। একটা মজার কথা হচ্ছে এই কাঁচা আটার গড়গড়া গুলো খাতে খুব মজাই লাগে। মাথার উপর গড়গড়া ঘুরানো করতে করতে হঠাৎ করে ছিটিয়ে দিল, সবাই কারাছিরা করে নিল। তো বন্ধুরা, এত মানুষের ভিড়ে আমি তাবাদাবি করে কয়েকটা নিলাম। এই কাঁচা আটার গড়গড়া খেয়ে দেখলাম ভালোই মজা লাগে। মেইন কথা হচ্ছে কেউ সিরিয়াসলি নেবেন না, ভিডিওটা করা হয়েছে বিনোদনের জন্য।